আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। কিছুক্ষণ আগে জাবাতান ইমিগ্রেশন ওয়েবসাইট থেকে এরকম একটি তথ্য আপলোড করেছে। আসলে এটার জন্য আমরা কোনো প্রবাসী প্রস্তুত ছিলাম না। আসলে কার নসিব কোন জায়গায় গিয়ে ঠেকে আসলে এটা বলা বড় কঠিন। এরকম একটি ইনফরমেশন আমি স্ক্রিনে শুরুতেই দিয়ে দিচ্ছি। জাবাতান ইমিগ্রেশনের ওয়েবসাইট থেকে চাঞ্চল্য একটি বিষয়। আমরা আসলে সব সময় বলি ভিসা কবে দেবে, ভিসা কবে পাবো। এই ভিসা ভিসা করে হাজারো প্রবাসী প্রতারিত হচ্ছেন, তারই কিছু দৃশ্য। জাবাতান ইমিগ্রেশনের ঊর্ধ্বতম কিছু কর্মকর্তা এবং বিভিন্ন পদমর্যাদাপ্রাপ্ত স্পেশাল ব্রাঞ্চ দ্বারা বিভিন্ন তথ্যের মাধ্যমে কুয়ালালামপুর এরিয়ার আশেপাশেই একটি জায়গা অপারেশন দিয়েছে। সেখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অবৈধ ভিসা, জাল ভিসা, জাল সিআইডিবি, জাল I card বানিয়ে দিচ্ছে 50 থেকে 500 রিঙ্গিতের মধ্যে। সেখানে প্রায় শত শত পাসপোর্ট পেয়েছে বাংলাদেশি, নেপালি, থাইল্যান্ড, মায়ানমার, বিভিন্ন দেশের পাসপোর্ট সেখানে পেয়েছে। এখানে দেখতে পাচ্ছেন জাবাতান ইমিগ্রেশনের কিছু অফিসাররা ই ভিসার কপিটা দেখাচ্ছে। মূল বিষয় কোনটা আমি আপনাদের আসলে বোঝাতে পেরেছি কিনা জানি না। যারা ভিসার জন্য বিভিন্ন বন্ধুদের কাছে পাসপোর্ট দিচ্ছেন, ভিসা পাচ্ছেন। কিছুদিন আগেও আমাকে একবার বলেছেন, ভাই কিভাবে ওই লোকটা ভিসা পেল, তার ভিসা পেয়েছিলাম। আমি তাকে বলেছিলাম যে আপনি তার ভিসার কপিটা দেন, আমি চেক করে দেখতেছি। চেক করার তিনটি ওয়েবসাইট, তিনটি সিস্টেম। প্রথমত হচ্ছে তারা নিজেরা একটা অ্যাপস নিয়ে রেখেছে, সেই অ্যাপস তারা চেক দিবেন, ওকে। সেকেন্ডলি হচ্ছে জাবাতান ইমিগ্রেশনের ডুপ্লিকেট একটা ওয়েবসাইট তারা তৈরি করছে, সেটা যে চেক করবেন ঠিক আছে। জাবাতান ইমিগ্রেশনের মূল ওয়েবসাইট যে আপনি ভিসা চেক করবেন, not record found চলে আসবে। তো যে সকল প্রবাসীরা এই যে ভিসাগুলা নিচ্ছেন, কারো না কারো কাছে তো এই ভিসাগুলো আছে, তাহলে মালয়েশিয়াতে এই মধ্যে যেই পরিমাণে অপারিচি দিচ্ছে, কিসের উপর ভিত্তি করে দিচ্ছে, তাহলে আপনার একটা ক্যালকুলেশন করলে পেয়ে যাবেন। এই যে যে ভিসার একটা চক্র এখানে আটক খেয়েছে, দীর্ঘ 6 মাস যাবৎ এটা এখানে তদারকি চালাচ্ছে। প্রায় সে 90,000 রিঙ্গিতের উপরে সে ইনকাম করেছে, সেখানে ক্যাশেই পেয়েছে প্রায় 94,000 প্লাস, লোক আটক করেছে প্রায় 500 জনেরও অধিক। এখানে দেখা যাচ্ছে কোন কোন দেশে দেখেন, এখানে 504 পিস বিদেশি পাসপোর্ট জব্দ হয়, কম্পিউটার জব্দ হয়েছে 4টি, প্রিন্টার 4টি, 23 পিস সিআইডিবি কার্ড, কয়েক পিস জাল ই ভিসা এবং 40 পিস I card, এবং নগদ পেয়েছে 94,392 টাকা। তো এখানে 39 থেকে 64 বছর বয়সী ছিল 3 ভারতীয় নাগরিককে আটক করেছে। এটার সাথে আসলে আমাদের যারা জড়িত আছেন আসলে ওই সকল লোকেরা মালয়েশিয়াতে জেলে পচতে পচতে জীবন শেষ। তিনজনের যদি মৃত্যু হয়, মালয়েশিয়াতে হাজার হাজার প্রবাসীকে ক্ষতি করে দিয়ে গেছে এই চক্রটা। যারাই ভিসা ভিসা করে পাগল হয়ে যাচ্ছেন, ভিসার জন্য টাকা জমা দিচ্ছেন, ভিসার জন্য পাসপোর্ট দিচ্ছেন, পরবর্তীতে আপনাকে ভিসা, I card, CIDB দিয়েছে। আপনার হয়তো ভাবতে পারেন আমি মালয়েশিয়াতে অনেক কিছু পেয়ে গিয়েছি, আমি এখন লিগেল। ভাই, আপনার ভিসাটা আপনার নিজের চেক করতে হবে, অন্যথায় বড় ধরনের বিপদে পড়ে যাবেন। মালয়েশিয়াতে প্রত্যেকটা প্রবাসী, মালয়েশিয়াতে এই যে জাবাতান ইমিগ্রেশন বলেন বা বিভিন্ন ওয়েবসাইট থেকে লিগেল তথ্য না পাওয়া পর্যন্ত ভাই ভিসা ভিসা করে জিন্দিগি দিয়েন না, আর ভিসা করতে কারো কাছে টাকা পয়সা দিয়েন না। আজকের যে চক্রটা এই বর্তমানে পরিস্থিতিতে যেভাবে অপারেচি দিচ্ছে মালয়েশিয়াতে, যেভাবে অবৈধ প্রবাসীদের আটক করতেছে, তারই মধ্যে যদি এই অবৈধ চক্র ভিসার জাল করে বিক্রি করতেছে, এটা যদি আটক হয় তাহলে পরিণতিটা আরো কতটা খারাপ হতে পারে আপনারা কল্পনা করতে পারবেন না। এই আজকের এই আটককৃত এই সকল অবৈধ জাল ভিসা জব্দ করার পরিপ্রেক্ষিতে দেখবেন মালয়েশিয়াতে চিরুনি অভিযানের পরও যদি কোনো অভিযান থেকে থাকে সেগুলা দিয়ে অবৈধ প্রবাসীদের আটক করবে। আমরা একটা গুঞ্জন শুনতেছি মালয়েশিয়াতে বৈধকরণ দেবে, কিন্তু এই মুহূর্তে যদি অবৈধ প্রবাসীরা আটক খেয়ে যান তাহলে আপনার জিন্দিগিটা করবে। হয়তোবা মালয়েশিয়া স্বরাষ্ট্রমন্ত্রী, মালয়েশিয়া মানব সম্পদ মন্ত্রী বৈধকরণের কথা বলেছে, বা কবে দিবে বা কি দেবে না সে ব্যাপারে কথা বলে নেই, দিতেও পারে বৈধকরণ, তাহলে কিন্তু আপনারা অবশ্যই বৈধ হতে পারতেন। কিন্তু এই জাল ভিসার পিছিয়ে দৌড়াইয়া আপনারা অযথা নিজেকে বিপদে ফেলেন না বা বিপদগ্রস্ত হয়েন না। আর যারা এই সকল কর্মকাণ্ডের সাথে জড়িত আছেন, অনেকে ফ্রেন্ড সার্কেলের মাধ্যমে চেন অফ কমান্ড একটা সিস্টেম ওভারটেক করে কিন্তু পাসপোর্ট বা ভিসা সিআইডিবি গুলো নিয়ে আসে। যদি এই সকল কর্মকাণ্ডে জড়িত থাকেন দয়া করে বেরিয়ে আসার চেষ্টা করেন। তো সকলেই ভিসা ভিসা আমরা লিগেল ভিসা নেওয়ার চেষ্টা করব বলতে মালয়েশিয়া জাবাতান ইমিগ্রেশন, মালয়েশিয়া ওয়েবসাইট থেকে, ভেরিফাইড পেজ থেকে, নিউজ পোর্টাল থেকে আমরা যেটা পাবো সেটাকে বিশ্বাস করে সামনের দিকে অগ্রসর হবো। অযথা আমরা কোনো টেম্পোরারি কোনো এজেন্ট বা ফৈরা মাধ্যমে ভিসা করার জন্য অগ্রসর হব না। আজকের যে বিষয়টা এটা আসলে স্মরণীয় হয়ে থাকবে। এরকম আরো কয়েকটা চক্র দীর্ঘদিন আগে আটক খেয়েছিল, দীর্ঘদিন পর আজকে আবার একটা চক্র আটক খেয়েছে। অবৈধ প্রবাসীদেরকে বলবো সকলে সতর্ক থাকবে, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।